আমরা মুসলিম হয়ে জন্মেছি। কথা একটু মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বোন, তার কারণ অন্তরে যদি ন্যূনতম ইমানও থেকে আমরা মৃত্যুবরণ করতে পারি, আমরা তো চাইবো যে ফুল ইমান নিয়ে, আমরা তো চাইবো প্রথমেই জান্নাত যেতে, জি কোনো প্রকারের শাস্তি ভোগ করব না, কোনো প্রকারের কবরে শাস্তি ভোগ করব না, সুখ এবং শান্তি লোভ হইব ইনশাআল্লাহ। সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই জীবনে আমরা কাজ করে যাব আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আমি আপনাদের বলি, জান্নাতে যাওয়ার জন্য ন্যূনতম ঈমান দরকার, আর সেই ন্যূনতম ঈমানও যদি অন্তরে থেকে থাকে, আর আল্লাহর আলোচনা যদি হয়, আল্লাহর বর্ণনা যদি হয়, কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, কবরের শাস্তি জাহান্নামের শাস্তি নিয়ে যদি পর্যালোচনা হয়, তাহলে আপনার অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এটা স্বাভাবিক, এটা কোরআন এবং সুন্নাহর দাবি। আর আপনার অন্তরে যদি প্রকম্পন সৃষ্টি না হয়, তাহলে এখানেই কিন্তু সন্দেহ আছে যে আমার আপনার অন্তরে ঈমান আছে কি নেই। আসুন একটু বুঝার প্রচেষ্টা করি বিষয়টা। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলেছি প্রত্যেকে আমরা মুসলিম হয়ে জন্মেছি, প্রত্যেকেই মুসলিম হয়ে জন্মেছি। শিশু অবস্থায় যদি মৃত্যুবরণ করতাম তাহলে জান্নাতে যেতাম, তাহলে আমরা স্বর্গে যেতাম, জান্নাতে যেতাম। এখন আমরা সাবালক সাবালিকা হয়ে গেছি, বালেক বালেকা হয়ে গেছি। এখন আমাদের কি, আমরা এখন মুসলমান আছি তো, এটা আমরা একটু পর্যালোচনা করব। আরো শিশু অবস্থায় মৃত্যুবরণ করলে জান্নাতে যেতাম। সামুরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণিত আছে, দীর্ঘ হাদিস, আমি দীর্ঘ হাদিস উল্লেখ করব না, শুধু একটা পয়েন্ট আপনাদের সামনে বলবো। পুরো বিস্তারিত হাদিস যদি আপনারা দেখবো মনে করেন, তাহলে সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো ছিয়াশি এবং সহিহ বুখারীর হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ, তাওহীদ পাবলিকেশনস ছয় খণ্ডে বের হয়ে গেছে। ক্রমিক নম্বর আপনার মিলে যাবে, সেই ক্রমিক নম্বর দেখে আপনারা সেই পুরো হাদিসটা সেখানে পড়ে নেবেন। শুধু এখানে এতটুকু শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাগিচায় দেখলেন, বাগিচার মধ্যে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, এক ব্যক্তিকে দেখলেন, তার চতুর্পার্শ্বে সব সন্তান সন্ততি ছেলে মেয়ে ছিল। মিকাইল এবং জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে গেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে ইনি কে এবং তার চতুর্পার্শ্বে এই ছেলেগুলো কারা? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার চতুর্পার্শ্বে যে ছেলে মেয়েগুলো আছে, ফাকুল্লু মাউলুদিন ফাকুল্লু মাউলুদিন মাতা আলাল ফিতরা, এগুলো হচ্ছে প্রত্যেক সেই শিশু যারা ফিতরাতের উপরে মৃত্যুবরণ করেছিল, অর্থাৎ তাদেরকে ইহুদি, খ্রিস্টান, মুশরিক বানানোর আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফা আবাহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অপর এক বর্ণনায় রয়েছে আয়ুশারিকানিহি অর্থাৎ প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজক বানায় অথবা মুশরিক বানায়। এক কথায় মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে, তার পিতামাতা তারপরে তাদেরকে অমুসলিম বানিয়ে দেয়। তো অমুসলিম বানানোর আগে, এক কথায় সাবালক সাবালিকা হওয়ার আগে আপনার শিশু অবস্থায়, কচি অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে, সুতরাং আপনার ফেরেশতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইব্রাহিমের চতুর্পার্শ্বে বাগিচায় যারা বসে আছে, যাদেরকে দেখলেন, এই সব শিশুগুলো হলো সেই সব শিশু যারা ফিতরাতের উপরে মৃত্যুবরণ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটা ঘটনাটা সাহাবাদের সামনে বর্ণনা করতে শুরু করলেন। ঘটনা সাহাবাদের সামনে বলতে শুরু করলেন। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করে বসলেন, আল্লাহ রাসূল আউলাদুল মুশরিকিন, মুশরিকদের সন্তান, মুশরিকদের ছেলে মেয়ে তারা কোথায় আছে? প্রশ্ন বুঝতে পেরেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে যারা ফিতরাতের উপরে মৃত্যুবরণ করেছে সেই শিশুগুলো ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্পার্শ্বে বাগিচায় বসে আছে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, যারা মুশরিকদের সন্তান তারা কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আউলাদুল মুশরিকিন, মুশরিকদের সন্তান সন্ততিও, মুশরিকদের ছেলে মেয়েও। এখানে মুশরিকদের ছেলে মেয়েও, মুশরিকদের ছেলে মেয়েও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুশরিকদের ছেলে মেয়েও। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের যে চতুর্পার্শ্বে আশেপাশে যারা বসে আছে ওখানে মুশরিকদের ছেলে মেয়েও আছে, অর্থাৎ অমুসলিমদের ছেলে মেয়েও আছে, শিশু অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে। এর দ্বারা আমরা কি বুঝতে পারলাম? শিশু অবস্থায় যারা মারা যাবে তারা জান্নাতে যাবে। ফাতহুল বারী সহ দ্রষ্টব্য। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আমরা সাবালক সাবালিকা হয়ে গেছি। সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে এখন যদি আমরা ঈমান কি না বুঝি, ইসলামের তিনটা মৌল নীতি সম্পর্কে আমাদের যদি জ্ঞান যদি না থাকে, শিক্ষা যদি না থাকে, তাহলে আমরা মুসলমান আর থাকবো না, আমাদের অজান্তে আমরা অমুসলমান হয়ে যাব, আমাদের ঈমান এবং ইসলাম বিনষ্ট হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনবেন, কথা একটু বুঝার প্রচেষ্টা করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, নামাজের জন্য ওযু শর্ত না শর্ত নয়? ওযু না করে যদি নামাজ পড়ি, বুঝাচ্ছি আপনাদের, কথা মনোযোগ দিয়ে শুনবেন, ওযু না করে যদি আমরা নামাজ পড়ি নামাজ হবে? ওযু না করে নামাজ পড়লে নামাজ হবে না, এটা আমরা সবাই বুঝি। ওযু করলাম, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়েছি, হাদাস হয়ে গেছে, বাতকর্ম হয়েছে, বায়ু নির্গত হয়ে গেছে, নামাজ চালিয়ে যাচ্ছি, নামাজ হবে?
নামাজ হবে না, আপনারা এটা বুঝেন। তার কারণ ওযু বিনষ্ট হয়ে যাওয়ার কারণ সমূহের মধ্যে একটা কারণ এখানে ঘটে গেছে, তাই না? তাহলে ওযু বিনষ্ট হয়ে যাওয়ার একটা কারণ ঘটে যাওয়ার কারণে আমার নামাজ হবে না যতক্ষণ না পুনরায় ওযু করব। সুপ্রিয় ভাই এবং বোন, কাতারে দাঁড়িয়ে আছি, আমার বাতকর্ম হয়েছে, আমি নামাজ চালিয়ে যাচ্ছি, দুর্গন্ধও হয় নাই, আওয়াজও হয় নাই, আশেপাশের লোক টেরও পান না, যেহেতু দুর্গন্ধও নাই আওয়াজও নাই, আশেপাশের লোক আপনারা টের পাননি, কিন্তু আমার ওযু নষ্ট হয়েছে, বাতকর্ম হয়েছে, আমি কিন্তু অবগত, আমি নিশ্চিত আমার বাতকর্ম হয়েছে, আমি নামাজ চালিয়ে যাচ্ছি, আমার নামাজ হবে? আপনাদের ধারণাতে হয়ে যাবে, আপনারা তো বুঝেন নাই। কি বলছেন? আপনাদের আপনারা তো বুঝেননি যে আমার ওযু নষ্ট হয়েছে, তো আপনাদের ধারণাতে নামাজ হবে না যে ফৈজি সাহেব নামাজ পড়লে নামাজ হবে? আপনাদের ধারণাতে নামাজ হয়ে যাবে, যেহেতু বাতকর্ম হয়েছে আমার, বাতকর্ম হয়েছে আমার, আমি প্রকাশ না করলে আপনারা কি বুঝবেন? আমি যখন বলবো আমার বাতকর্ম হয়েছে তখন আপনারা জানবেন, তাই না? আর তার আগে পর্যন্ত বুঝবেন কেমনে? আমার তো দুর্গন্ধও হয় নাই আর আওয়াজও হয় নাই, চুপে চাপে বাতকর্ম হয়েছে, গন্ধ হয় নাই, আওয়াজও হয় নাই। আমি যদি না বলি আপনারা বুঝতেও পারবেন না। তাহলে আপনাদের ধারণাতে আমার নামাজটা হয়ে যাবে দিব্যি, কিন্তু আমার আমি যে নিশ্চিত আমার বাতকর্ম হয়েছে, নামাজ চালিয়ে গেলে আমার নামাজটা হবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আজকে মুসলমান ঘরে যারা জন্মগ্রহণ করেছে, কথা মনোযোগ দিয়ে শুনুন, ঈমান শূন্য অবস্থায়ও যদি মারা যায়, তৌহিদ শূন্য অবস্থায়ও যদি মারা যায়, শুধু সাধারণ মানুষ নয়, আমরা অনেক আলেমরাও কিন্তু এই বিষয়টা বুঝে গেছি। ওযু বিনষ্ট হয়ে যাওয়ার কারণ সম্পর্কে আমরা তো সচেতন আছি, কিন্তু ঈমান বিনষ্ট হয়ে যাওয়ার কারণ সম্পর্কে আমরা সচেতন নেই। এজন্য এক ভদ্রলোক এক ভদ্রলোক আপনার তওবা করেছে, তার কোনো প্রমাণ পাওয়া যায় না, যে প্রকাশ্যভাবে স্টেজে বলে আল্লাহর ভগবান আপোষে সাড়ু বাইরা না শালা বহনো। আরে ধর্ম তো মানুষ নিজের তাগিদে সৃষ্টি করেছে, তারও যখন ইন্তেকাল হয় কিছু ওলামাই কেরাম তার জানাজার নামাজ আদায় করে, মুসলমানরা জানাজার নামাজ আদায় করে। সুপ্রিয় ভাই এবং বোন, এটা আমি খুব ভালোভাবে জানি এই বিষয়টা। আজকেও যখন কোনো মুসলমান, আমার কুতুবউদ্দিন ভাই বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আবার আপনার সরস্বতী পূজা, দুর্গা পূজা, কালী পূজার কাছে গিয়ে প্রথমে মাথা নত করে, এটা সমন্বয় না। ভাই বলছিলেন এটা উদারতা, এটা উদারতা না, এটা সমন্বয় না। আপনি নিজেকে বিসর্জন দিয়ে, আপনি নিজের ইমানকে ধ্বংস করে দিয়ে, আপনি নিজে মুশরিকে পরিণত হয়ে বরং তাদেরকে তো উদ্ধার করলেন না, তাদেরকে বাঁচানোর কোনো পথ দেখালেন না, নিজেও আবার জাহান্নামে যাচ্ছেন। এটা উদারতা না, এটা অন্ধকারাচ্ছন্ন, এটা অজ্ঞতা, এটা জাহালা, এটা কুসংস্কার। সুপ্রিয় ভাই এবং বোন, এটা বুদ্ধিহীনতা এবং চরমতম মূর্খতা। আমরা ঈমান বিনষ্ট, ওযু বিনষ্ট হয়ে যাওয়ার কারণ জানি, কিন্তু ঈমান বিনষ্ট হয়ে যাওয়ার কারণ সম্পর্কে আমরা অজ্ঞ। আমি আমার আলোচ্য বিষয়ের সাথে সামঞ্জস্য রেখে মাত্র একটি বলবো। ওযু বিনষ্ট হয়ে যাওয়ার যেমন কতগুলো কারণ আছে, ঈমান এবং ইসলাম বিনষ্ট হয়ে যাওয়ারও কতগুলো কারণ আছে। আইম্মায়ে এজাম, মুহাদ্দিসিনে কেরাম, কোরআন এবং হাদিসের যারা মহাপণ্ডিত, আপনার এই প্রসঙ্গে তারা বই লিখেছেন কোরআন এবং হাদিসকে সামনে রেখে, সেগুলো দশটি বড় বড় উল্লেখ করেছেন। কিতাবুত তাওহীদ আকীদা সম্পর্কিত বই, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর বিখ্যাত বই কিতাবুত তাওহীদ, সেই বইটি অন্তত আপনারা একবার হলেও পড়বেন, আমাদের মাতৃভাষায় বাংলায় হয়ে গেছে। সালেহ আল ফাউজানের বিখ্যাত বই কিতাবুত তাওহীদ বাংলায় হয়ে গেছে, আপনারা পড়বেন। আপনার এ প্রসঙ্গে প্রচুর বইপত্র আছে। আমি শুধু একটা বলবো, দশম নম্বর ঈমান বিনষ্টকারী বিষয়। যেমন ওযু বিনষ্টকারী বিষয় আছে, অনুরূপভাবে ঈমান এবং ইসলাম বিনষ্টকারী বিষয় আছে। ওযু বিনষ্টকারী বিষয় সংগঠিত হলে যেমন আপনার নামাজ হবে না ওই অবস্থায়, ওই অবস্থায় যেমন নামাজ হবে না, অনুরূপভাবে ঈমান এবং ইসলাম বিনষ্ট হয়ে যাওয়ার পরে আমি আপনি যদি নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দিই, দান খয়রাত করি, সুপ্রিয় ভাই এবং বোন, আপনার যত ভালো কাজ আছে ষাট সত্তর বছর জীবনের শেষ মুহূর্তেও যদি আমার ঈমান বিনষ্টকারী একটা বিষয় সংঘটিত হয়ে যায়, তাহলে আর কোনো আমল অবশিষ্ট থাকবে না, যেমন আপনার শিরক। আল্লাহ তাআলা সূরা আনাম ছয় নম্বর সূরার তিরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াতে আঠারো জন বিশিষ্ট নবী রাসূলের কথা উল্লেখ করেছেন। অতঃপর অষ্টআশি নম্বর আয়াতে গিয়ে বলছেন ওয়ালা আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই আঠারো জন বিশিষ্ট নবী রাসূল যদি শিরক করত তাহলে তাদের সমস্ত আমল বিনষ্ট হয়ে যেত। সূরা যুমার উনচল্লিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নিকটে এই বার্তা, তোমার পূর্বে যতগুলো নবী প্রেরণ করা হয়েছিল তাদের কাছে এবং তোমার কাছে এই বার্তা পাঠানো হচ্ছে। ওয়ালাকাদ উহিয়া ইলাইক, তোমার কাছে এই বার্তা উপদেশ পাঠানো হয়েছে এবং তোমার পূর্বে যতগুলো নবী রাসূল প্রেরণ করা হয়েছিল প্রত্যেকেই বার্তা দেওয়া হয়েছিল লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, যে তুমি যদি শিরক করো তাহলে তোমার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে এবং অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, ক্ষতির সম্মুখীন হবে। সুপ্রিয় ভাই বোন, সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াত, শিরক এটা হচ্ছে একটা ঈমান এবং ইসলাম বিধ্বংসী বিষয়। অনুরূপভাবে।